হাই এভরিওয়ান, চলে এলাম আর একটা ব্লগ নিয়ে। এটা 6 মার্চের ব্লগ। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে লাঞ্চ করছি। তো আমরা মাঝে মধ্যেই চেম্বারের শেষে আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়ি লাঞ্চ করতে। তো এক এক দিন 3টে 4টা বেজে যায়। তো এই মুহূর্তে আমরা আছি ঘোড়াধরা পার্কে, ঝাড়গ্রামের ঘোড়াধরা পার্কে। তো আমরা আজকে খুবই সামান্য মেনু, যেমন আজকে নিয়ে এসেছি ছোলা ভাজা, আগের দিন ভিজিয়ে রাখা ছিল, তার সাথে নিয়ে এসেছি চিড়ে, চিড়ে সেদ্ধ করে হালকা করে একদম মিনিমাম একদম পেঁয়াজ দিয়ে হলুদ দিয়ে সেটা একটা পোলাও ভাজা করা হয়েছে। পোলাও মানে চিড়ে পোলাও, খুবই মিনিমাম। তো সেটা আমি ভাইয়ের কাছ থেকে শিখেছি, ভাই মাকে বলছিল, আইডিয়াটা আমি কাজে লাগিয়েছি আর কি আমার মতো করে। ভাই দিল্লিতে থাকে, তো মাঝে মধ্যে এরকম করে খায়, সাদামাটা জীবনযাপন। তো আমরা মাঝে মধ্যে এখন লাঞ্চ এটাই করি, কারণ আমাদের বাইরের খাবার খেয়ে একেবারে পেটের বারোটা বেজে গেছে। মাঝে মধ্যেই আমার পেটের উপরের দিকটা ব্যথা করছে, সেই জন্য আমি ভাবলাম ঘরোয়া খাবারই খাবো, যা হবে হবে, মুড়ি চিড়ে এইসব দিয়ে চালিয়ে নিচ্ছি আমরা। তো আমি আর অভিজিৎ বাবু আমরা চলে এসেছি এখানে। তো আজকে এখানে বসেছি, অন্য জায়গায় অন্য দিন অন্য জায়গায় বসতে পারি। তো ম্যাক্সিমাম দিনই আমাদের চেম্বার শেষ করেই আসি, নাহলে তো আধ ঘন্টার ব্রেক নিয়ে বেরিয়ে পড়ি। তো এই যে এক্সপ্রেশন দিচ্ছে অভিজিৎ বাবু আবার। তো এখানে পরিবেশটা দেখুন কত সুন্দর, শাল গাছে ভরা, এখানে পাখির কলকাকলির মাঝে আমরা এখানে বসে থাকি, কি সুন্দর, অনেকটা রিফ্রেশ লাগে নিজেদেরকে, অনেকটা কলেজ ডেজের মতো লাগে, নিজেদেরকে অনেক ইয়াং লাগে। সেই 2008 সাল থেকে আমাদের রিলেশনশিপ, তারপরে বিয়ে। আসলে বয়স বাড়ছে তবুও মনের বয়স কমেনি। তো ব্লগ তাহলে আজ এ পর্যন্তই, টাটা সবাইকে, ভালো থাকবেন।